সীমাবদ্ধ সামর্থ্যের মধ্যে তুলে ধরার চেষ্টা করছিল। আজকে হাতে নাতে প্রমাণ, খুদ আগরতলার শহরের হেডকোয়ার্টারে আগরতলার পৌর নিগম, এই পৌর নিগমের টাকা যেই ব্যাংকে গচ্ছিত, এখান থেকে প্রাথমিকভাবে যেটা বেরিয়েছে ষোলো কোটি ছাব্বিশ লক্ষ টাকা হাফিজ হয়ে গেছে। সোশ্যাল মিডিয়ায় দেখছিলাম অবাক বিস্ময়ে এই আগরতলা পুর নিগমের যিনি রাজনৈতিক অভিভাবক মেয়র সাহেব সাংবাদিকদের কাছে যখন বলছেন ওনার কপালে কোনো চিন্তার ভাঁজ নেই, জনগণের টাকা লুটে নিয়ে গেল, উনি বলছেন এটা ব্যাংকের দায়িত্ব, পৌর নিগমের কোনো দায়িত্ব নেই, পৌর নিগমের কেউ নাকি তার জন্য দায়ী না। একজন রাজনৈতিক কর্তা ব্যক্তি তদন্ত ছাড়া কি করে বলতে পারে পৌর নিগমের কেউ দায়ী না, পৌর নিগম দোষী না? বিচারের আগেই উনি সিদ্ধান্ত দিয়ে দিচ্ছেন, তার মধ্যেই গন্ধ পাওয়া যায়। আমি করি না, আপনাদের যাদের অভিজ্ঞতা আছে তারা জানেন যে অনেক রাজনৈতিক দল আছে, বামপন্থী জমানায় যদি এরকম কোন খবর পেতেন হিংসাত্মক আন্দোলনে লিপ্ত হতেন। আমরা সিপিআইএম হিংসাত্মক আন্দোলনে বিশ্বাস করি না। আমরা মানুষকে সাথে নিয়ে জরুরি ভিত্তিতে আজকে আগরতলা শহরে আগরতলা পৌর নিগমের যারা রাজনৈতিক কর্তা ব্যক্তি আছে, সরকারের যারা কর্তা ব্যক্তি আছে, তাদের কাছে আবেদন নিয়ে এসেছি, এই জনগণের টাকা নিয়ে নয় ছয় করা চলবে না। অদ্ভুত নৈরাজ্যের রাজত্ব। ওই আপনারা লক্ষ্য করবেন, আগরতলা শহরের ধর্মনগর থেকে শুরু করে সাবরুম পর্যন্ত এক এক জায়গায় সরকারি টাকা নিয়ে নয় ছয়ের খেলা। রাস্তা হচ্ছে কোটি কোটি টাকা, সাংবাদিক সম্মেলন করে বলছে হাজার হাজার কোটি টাকা খরচ করে জাতীয় সড়ক তৈরি হচ্ছে, এক মাসের মাথায় জাতীয় সড়ক ওই ধান ক্ষেতের চেহারা ধারণ করছে। যিনি ঠিকাদার উনি বলছেন আমার কাজ করার কোনো সুযোগ নেই, সমস্ত টাকা মন্ডলের মাফিয়ারা নিয়ে গেছেন কমিশন বাণিজ্য হিসাবে। আজকে গোটা রাজ্যে কমিশন বাণিজ্য, শুনলে অবাক হবেন, যারা বিধায়ক আছেন, যারা এমপি আছেন, আমি নাম বলতে চাইছি না, যারা বিভিন্ন চেয়ারম্যান আছেন, তারা আঙ্গুল ফুলে কলা গাছ, তারা এক একজনের সম্পত্তির বহর। ওদিন শুনছিলাম সাংবাদিক বন্ধুদের মধ্যে নিজেরা আলাপচারিতা করছেন, আগরতলা শহর স্মার্ট সিটির নামে আগরতলা শহরের কিছু মণ্ডলের নেতারা স্মার্ট হয়েছে। তাদের চলন বলন, চশমা পরার ঢং, গাড়ির ব্যবহার, সম্পত্তির ব্যবহার দেখলে বোম্বের সিনেমার স্টারকেও হার মানায়, নায়িকাকেও হার মানায়। ওই লন্ডন থেকে নাকি চশমা এনে তারা পরে। ব্যক্তিগত আক্রমণ করার জন্য বলছি না, ব্যক্তিগত আক্রমণে আমরা বিশ্বাস করি না, কিন্তু এ কোন রাজত্ব চলছে আমাদের রাজ্যের মধ্যে? পৌরসভার একজন কর্পোরেটর সুন্দর নাম দিয়েছেন, কর্পোরেটরের যদি গাড়ি দেখেন, যেই গাড়ি বামফ্রন্ট জমানায় মুখ্যমন্ত্রীও চলতেন না। আমাদের এখানে একজন প্রাক্তন বিধায়ক আছেন দাঁড়িয়ে, এখানে একজন প্রাক্তন এমপি আছে। আপনারা একবার নিজেদের জীবনের অভিজ্ঞতার সাথে বিচার করে দেখুন তো, আমাদের এমপি সাহেবরা এরকম গাড়ি চড়তেন, বিধায়করা এরকম গাড়ি চড়তেন, কর্পোরেটররা এরকম গাড়ি চড়তেন। আমার এখনো মনে আছে, আমাদের মেয়র ছিলেন শঙ্কর দাস, আমাদের মেয়র ছিলেন প্রফুল্লজিৎ সিনহা। খবরের কাগজে ছবি হয়েছে, রিক্সা করে বাজার করে বাড়ি ফিরছেন। না বন্ধু, ব্যক্তিগত আক্রমণ করার জন্য বলছি না, কি লজ্জায় মাথা হেঁট হয়ে যায়। আগরতলা শহরের একজন পাতি কর্পোরেটর, ওনার যে জীবনশৈলী কোত্থেকে পান আমাদের সন্দেহ হচ্ছে। আমরা গন্ধ পাচ্ছি জনগণের টাকা লুটতরাজ করে একাংশের নেতা কর্মী তাদের জীবনকে স্মার্ট বানাচ্ছেন, আগরতলাকে স্মার্ট করতে পারছেন না। আমি কথা লম্বা করব না, আপনারা এখানে যারা আছেন আপনাদের জীবন অভিজ্ঞতা আছে। মেলার মাঠ থেকে যদি যোগেন্দ্রনগরে অটো করে রওনা দেন, এক ঘন্টার আগে বিদ্যাসাগর ব্রিজের কাছে যাওয়া যায় না। ওই আগরতলা শহরে ট্রাফিক জ্যাম কেন হবে? আগরতলা শহরে ট্রাফিক জ্যাম আপনারা জানেন, মর্জি মতো কাজ করছে, বলা যাবে না, বললে আবার আক্রমণ মণ্ডলের নেতাদের দ্বারা। আপনি মাইকে কথা বললে আপনাকে আক্রমণ, ব্যক্তিগত কুৎসা আপনার নামে, আপনার বাড়িতে প্রয়োজনে পুকুরে বিষ ঢেলে দেবে, ঘরে আগুন দিয়ে দেবে, কথা বলা যাবে না। অদ্ভুত নৈরাজ্য তৈরি হয়েছে গোটা রাজ্য জুড়ে। এখান থেকে যদি আপনি রামনগরে যান রিক্সা করে, আপনি হাতে এক ঘন্টা নিয়ে যেতে হবে, রিক্সা রাস্তায় জ্যাম, গাড়ি চলাচল করতে পারছেন না। আগরতলার যারা প্রবীণ নাগরিক অনেককে আমি দেখতে পাচ্ছি, বলুন তো বামফ্রন্ট জমানায়, আগের জমানায় কি আগরতলা শহরে ড্রেন পরিষ্কার হয়নি? ড্রেন প্রশস্ত হয়নি? ড্রেনের মাটি তুলে জাতীয় সড়কে ফেলে রাখছে, দিনের পর দিন সরাচ্ছে না, গাড়ি যেতে পারছে না, টমটম যেতে পারছে না। আজকে দেখলাম মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে ট্রাফিক ব্যবস্থার পর্যালোচনা বৈঠক, রুগী মরে গেছে, তারপর তাকে ইঞ্জেকশন দিচ্ছে। আগরতলা শহরের মানুষের জীবন চারবার ট্রাফিক অব্যবস্থায়, আর আজকে মুখ্যমন্ত্রী রিভিউ বৈঠক করছেন। আর কিছু কিছু সংবাদ মাধ্যম তাদের আক্রমণ করার জন্য বলছি না, তারা ব্রেকিং নিউজ দিচ্ছেন, মনে হচ্ছে এরকম ঘটনা পৃথিবীতে আর কোনোদিন ঘটেনি। মুখ্যমন্ত্রী বোধহয় ট্রাফিক নিয়ে আর কোনোদিন পর্যালোচনা বৈঠক করেননি। এটা বোধহয় আমাদের রাজ্যে প্রথম নতুন ব্রেকিং দেখাচ্ছে। রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর কোনো ঘটনা ঘটলে যেভাবে ব্রেকিং হয় এভাবে ব্রেকিং হচ্ছে। আর আগরতলা শহরের পৌর নিগমের কোটি কোটি টাকা কারুর কারুর পকেটে চলে গেল, এটা নিয়ে ব্রেকিং নাই একাংশের খবরের সংবাদ মাধ্যমের মধ্যে। না বন্ধু, সংবাদ মাধ্যম কি লিখবে কি করবে এটা বলার দায়িত্ব নৈতিকভাবে আমাদের নেই, কিন্তু মানুষের টাকা নিয়ে যখন নয় ছয় হয়, যেহেতু সংবাদ মাধ্যম গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, আমরা
আগে বিদ্যাসাগর ব্রিজের কাছে যাওয়া যায় না, ওই আগরতলা শহরে ট্রাফিক জ্যাম। কেন হবে আগরতলা শহরে ট্রাফিক জ্যাম? আপনারা জানেন, মর্জি মতো কাজ করছে, বলা যাবে না, বললে আবার আক্রমণ মন্ডলের নেতাদের দ্বারা। আপনি মাইকে কথা বললে আপনাকে আক্রমণ, ব্যক্তিগত কুৎসা আপনার নামে, আপনার বাড়িতে প্রয়োজনে পুকুরে বিষ ঢেলে দেবে, ঘরে আগুন দিয়ে দেবে, কথা বলা যাবে না। অদ্ভুত নৈরাজ্য তৈরি হয়েছে গোটা রাজ্য জুড়ে। এখান থেকে যদি আপনি রামনগরে যান রিক্সা করে, আপনি হাতে এক ঘন্টা নিয়ে যেতে হবে, রিক্সা রাস্তায় জ্যাম, গাড়ি চলাচল করতে পারছেন না। আগরতলার যারা প্রবীণ নাগরিক অনেককে আমি দেখতে পাচ্ছি, বলুন তো বামফ্রন্ট জমানায়, আগের জমানায় কি আগরতলা শহরে ড্রেন পরিষ্কার হয়নি, ড্রেন প্রশস্ত হয়নি? ড্রেনের মাটি তুলে জাতীয় সড়কে ফেলে রাখছে, দিনের পর দিন সরাচ্ছে না, গাড়ি যেতে পারছে না, টমটম যেতে পারছে না। আজকে দেখলাম মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে ট্রাফিক ব্যবস্থার পর্যালোচনা বৈঠক, রোগী মরে গেছে, তারপর তাকে ইঞ্জেকশন দিচ্ছে। আগরতলা শহরের মানুষের জীবন জানোয়ার ট্রাফিক অব্যবস্থায়। আর আজকে মুখ্যমন্ত্রী রিভিউ বৈঠক করছেন। আর কিছু কিছু সংবাদ মাধ্যম তাদের আক্রমণ করার জন্য বলছি না, তারা ব্রেকিং নিউজ দিচ্ছেন, মনে হচ্ছে এরকম ঘটনা পৃথিবীতে আর কোনোদিন ঘটেনি। মুখ্যমন্ত্রী বোধহয় ট্রাফিক নিয়ে আর কোনোদিন পর্যালোচনা বৈঠক করেননি। এটা বোধহয় আমাদের রাজ্যে প্রথম নতুন ব্রেকিং দেখাচ্ছে। রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর কোনো ঘটনা ঘটলে যেভাবে ব্রেকিং হয় এভাবে ব্রেকিং হচ্ছে। আর আগরতলা শহরের পৌর নিগমের কোটি কোটি টাকা কারুর কারুর পকেটে চলে গেল, এটা নিয়ে ব্রেকিং নাই একাংশের খবরের সংবাদ মাধ্যমের মধ্যে। না বন্ধু, সংবাদ মাধ্যম কি লিখবে কি করবে এটা বলার দায়িত্ব নৈতিকভাবে আমাদের নেই, কিন্তু মানুষের টাকা নিয়ে যখন নয় ছয় হয়, যেহেতু সংবাদ মাধ্যম গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, আমরা বিশ্বাস করি সিপিআইএম এর মতো তারাও প্রশ্ন তুলবে, টাকা কোথায় গেল, এই টাকা কারা পকেটে ভরলো, এই টাকা কিভাবে ব্যাংক থেকে বেরিয়ে গেল, তার জন্য ইনকোয়ারি চাই। আজকে পর্যন্ত রাজ্যের মুখ্যমন্ত্রী নীরব। সাড়ে ষোলো কোটি টাকা ব্যাংক থেকে মানুষের টাকা চলে গেল, মুখ্যমন্ত্রী একটা শব্দ উচ্চারণ করছেন না, নগর উন্নয়ন মন্ত্রী একটা শব্দ উচ্চারণ করছেন না। কথায় কথায় যারা সিপিআইএম কে গালমন্দ করে, কথায় কথায় যারা সিপিআইএম কে না বকে জল গ্রহণ করেন না, তারা আটচল্লিশ ঘন্টা অতিক্রান্ত একবারের জন্য কোনো শব্দ উচ্চারণ করছেন না। আজকে বিজয় কুমার চৌধুরীতে সাংবাদিক সম্মেলন নেই, আজকে আগরতলা শহরে মন্ডলের নেতৃত্বে ধন্যবাদ র্যালি নেই, কথায় কথায় ধন্যবাদ র্যালি। প্রধানমন্ত্রীর জন্মদিন ধন্যবাদ র্যালি, রাজীব ভট্টাচার্যের জন্মদিন ধন্যবাদ র্যালি। জন্মদিনে জন্মদিনে আমরা অতিষ্ঠ, সোশ্যাল মিডিয়া খোলা যায় না। আবার জন্মদিনকে কেন্দ্র করে দুই নেতার মারামারি, রাত্রেবেলা নাগরিকরা ঘরে থাকতে পারছেন না। অনুকূল ঠাকুরের উৎসব হবে, অনুকূল ঠাকুরের উৎসব এক নেতার, আবার হরিওমের উৎসব আরেক নেতার, দুটোই ঠাকুরের উৎসব। এই ঠাকুরের উৎসবকে কেন্দ্র করে রাত্রেবেলা মারামারি, এলাকার মধ্যে মানুষ থাকতে পারছেন না। এ হচ্ছে আজকে রাজ্যে আইনের শাসন। পিডাব্লিউডি দপ্তর থেকে শুরু করে খাদ্য দপ্তর, খাদ্য দপ্তর থেকে শুরু করে সেক্রেটারিয়েটের মহাকরণ, আপনি যদি কোনো সাপ্লাই দিতে যান অফিসারদের খুশি করতে হয়। বলে কি করে জানছেন? তথ্য প্রমাণ কোথায়? যারা কাজ করছে তারা আমাদের সাথে ব্যক্তিগত আলাপচারিতায়, সাংবাদিক বন্ধুদের মধ্যে কারোর কারোর সাথে ব্যক্তিগত সম্পর্ক, তারা অভিজ্ঞতা শেয়ার করছে। দাদা, কমিশন দেওয়া ছাড়া কোনো সাপ্লাই দেওয়া যায় না। আপনি সেক্রেটারিয়েটে যদি কোনো একটা চেয়ার সাপ্লাই দিতে হয়, তার জন্য অফিসারদের, মন্ত্রীদের ঘুষ দিতে হয়, উপঢৌকন দিতে হয়। এই হচ্ছে আজকে বিজেপি শাসিত জমানা। একদিকে তিপ্রামথা পাহাড় লুটছে, আর এদিকে মন্ডলের নামে পাহাড় আমাদের আগরতলা শহর সহ গোটা ত্রিপুরা রাজ্য লুটছে।